উদ্ভিদ শারীরতত্ত্ব পড়তে গেলে আমাদের কয়েকটা বিষয় সম্পর্কে খুব ভালো জানতে হয়। এক নম্বর হচ্ছে উদ্ভিদ তার সালোক সংশ্লেষণ করবে, শর্করা তৈরি করবে। এই সালোক সংশ্লেষণের পরে যখন শর্করা তৈরি করে, সেই শর্করা থেকে আবার তারা শক্তি উৎপন্ন করে নিজের কাজে লাগায়। বাট ব্যাপার হলো এই যে সালোক সংশ্লেষণ বলেন কিংবা শ্বসন বলেন উদ্ভিদের ক্ষেত্রে, এই প্রত্যেকটা ব্যাপারেই কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যালস বা আয়নের প্রয়োজন পড়ে, যে আয়নগুলোকে আমরা লবণ বলি বা খনিজ লবণ বলি। ওকে, তো সবার আগে আপনাকে জানতে হবে যে খনিজ লবণগুলো কি জিনিস, কেন লাগে এবং কিভাবে এগুলো উদ্ভিদের দেহে প্রবেশ করে। আপনি খনিজ লবণ না বুঝতে পারলে, খনিজ লবণ না নিলে আপনি কোনোভাবেই সালোক সংশ্লেষণও করতে পারবেন না, শ্বসনও করতে পারবেন না। সো here is খনিজ লবণ পরিশোষণ। এইটা হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্বের ফার্স্ট অংশ। ওকে, তো আমরা একটু দেখি খনিজ লবণ কি জিনিস। খনি শব্দের অর্থ হলো মাটি, খনি শব্দের অর্থ হলো মাটির নিচে। ওকে, মাটির নিচ। তাহলে খনি শব্দের অর্থ হলো মাটির নিচ, আর লবণ বলতে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে আয়নগুলা। লবণ কোনগুলা? আয়নগুলা। ধরা যাক পটাশিয়াম, তো এটা একটা আয়ন যেহেতু, তাহলে এটা একটা লবণ, এবং মাটিতে থাকে, মাটির নিচে থাকে। আমরা তো জানি খনি মানে মাটি, রাইট? আকাশ থেকে নিশ্চয়ই আমরা খনি বলি না। তাহলে এটা যেহেতু মাটিতে বা খনিতে পাওয়া যাচ্ছে, এই জন্য এটার নাম খনিজ লবণ। ওকে, আচ্ছা, পরিশোষণ মানে কি? পরিশোষণ, শোষণ মানে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। যেমন আমাদের যদি এটা পরিপাক নালী হয় এটা, তাহলে এই যে এটা হচ্ছে রক্তনালী। কি এটা? এটা রক্তনালী। খেয়াল করো, পরিপাক নালী থেকে কোনো পুষ্টি যদি রক্তনালীতে যায়, this is called শোষণ। কি এটা? শোষণ। আবার উদ্ভিদের ক্ষেত্রে দেখো তোমরা, এটা হচ্ছে উদ্ভিদের ধরা যাক মূলের একটা, শিকড়ের একটা অগ্রভাগ। ওকে, শিকড় তো বোঝেন। তো এটা হচ্ছে মাটি, এই জায়গাটা পটাশিয়াম ধরা যাক এটা। এই যে দেখো পটাশিয়াম পানি থেকে বা মাটি থেকে উদ্ভিদের ভেতরে প্রবেশ করলো, তাহলে এটার নাম কি? শোষণ। আরেকবার চিন্তা করো, শোষণ আসলে কি জিনিস? শোষণ হচ্ছে কোনো এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে হবে। কোথায় ট্রান্সফার করতে হবে? যে জায়গায় আছে সেখান থেকে যে জায়গায় দরকার সেখানে। পরিপাক নালীতে আছে, পুষ্টিটার দরকার কোথায়? রক্তনালীতে। তাহলে ট্রান্সফারও করলেন, যেখানে দরকার সেখানে নিয়ে গেলেন, রাইট? আবার এখানে দেখেন আছে কোথায়? পানিতে বা মাটিতে, দরকার কোথায়? এখানে। ট্রান্সফার করলেন না? তাহলে দুইটা জিনিস মনে রাখবেন যে ট্রান্সফার করতে হবে এক জায়গা থেকে আরেক জায়গা, আর যে জায়গায় ট্রান্সফার করবেন সেখানে আসলে ওটা দরকার। তো এই দুইটা ক্যারেক্টারিস্টিক্স থাকলে আমরা ওটাকে শোষণ বলি। ওকে, তাহলে এখন বলেন তো, এই খনিজ লবণ যখন শোষণ করবেন এটার নাম হচ্ছে খনিজ লবণ শোষণ। তাহলে পরি কথাটা কেন আসলো?
পরি মানে হচ্ছে পরিকল্পিত, প্ল্যান্ড, রাইট? আপনার দরকার নাই আপনি নেবেন না, আপনার দরকার তখনই নেবেন। এই যে প্ল্যান করতেছেন, পরিকল্পনা করতেছেন এবং ওইটা আনা নেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব কমপ্লেক্স কমপ্লেক্স কিছু কৌশল ব্যবহার করতেছেন। এই যে কমপ্লেক্স কৌশল ব্যবহার করে নিয়ে আসা এবং প্ল্যান করে নিয়ে আসা, এই জন্য কিন্তু এই পরিকল্পিত অংশটা থাকে এখানে। ওকে, তাহলে আমি আরেকবার বলছি, খনি মানে হচ্ছে মাটি, মাটির পানি। তাহলে মাটির পানিতে থাকা কোনো আয়নকে আপনি, আপনার প্ল্যান আছে ওইটাকে নিয়ে আসার জন্য, এই জন্য পরিকল্পনা পার্টটা সামনে আছে। ওকে, শোষণ করা মানে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যেখানে দরকার। আশা করছি আপনারা খনিজ লবণ পরি কথাটা বুঝতে পারছেন। পরি আসলে বোঝায় যে এখানে অনেক প্ল্যান করে নিয়ে যেতে হয়, চাইলেই যাবে না। ওকে, তাহলে উদ্ভিদ আসলে কতগুলো লবণ শোষণ করে, that means কতগুলো আয়ন শোষণ করে। ওরা মোটামুটি 17টা আয়ন শোষণ করে, আরো শোষণ করে, কিন্তু এই 17টা আয়ন হচ্ছে অত্যাবশ্যকীয়, ভেরি ইসেনশিয়াল বা ইসেনশিয়াল। মানে এই 17টার একটা কম হলে উদ্ভিদের দেখা যাবে ফুল হচ্ছে, ফুল মারা যাচ্ছে, পাতা হচ্ছে, পাতার বৃদ্ধি হচ্ছে না, কাণ্ড হচ্ছে, কাণ্ডের বৃদ্ধি হচ্ছে না, শিকড় দুর্বল হচ্ছে। তাহলে 17টা উপাদানই লাগবে, কারণ এগুলো বিভিন্ন বিভিন্ন কাজ করে। ওকে, 17টা। তো আমরা এই 17টার মধ্যে আমরা এখন এটা নিয়ে কথা বলবো না, আমরা অত্যাবশ্যক উপাদান 17টা বুঝলাম। এখন চলে আসি আমরা লবণ পরিশোষণ অঙ্গ কোনটা, মানে এই যে মাটিতে থাকা যে আয়নগুলো আছে এগুলো নেয় কিভাবে। দেখেন 17টার মধ্যে কার্বন এবং অক্সিজেন, কার্বনটা অ্যাকচুয়ালি কার্বন ডাই অক্সাইড আকারে, অক্সিজেনটা অ্যাকচুয়ালি অক্সিজেন আকারে। তাহলে এই দুইটা আপনি কোথা থেকে পাবেন? বায়ু মণ্ডল থেকে পাবেন। আর বাকি যতগুলো আছে সবগুলাই কোথা থেকে পাবেন? মাটি থেকে পাবেন। আপনি তো পাবেন না, উদ্ভিদ পাবে। তাহলে বলো তো এই 17টা উপাদানের মধ্যে কোন দুইটা এরা কোথা থেকে পায়? বায়ুমণ্ডল থেকে পায়, কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেন, তাই না? এই দুইটা শুধু তারা বায়ুমণ্ডল থেকে পায়, আর বাকি যেগুলো আছে সব মাটি থেকে পায়। কিন্তু আপনাদের হাসান স্যারের বইয়ে দেওয়া আছে হাইড্রোজেনও পায়। কেন হাইড্রোজেনটা নিয়ে আমাদের একটু কনফিউশন আছে সেটা বলি। হাইড্রোজেন অ্যাকচুয়ালি সরাসরি নিতে পারে না, এটাকে পানি অবস্থায় নেয়। তোমরা আমাকে বলো পানি কোথা থেকে নেবে? বায়ুমণ্ডল থেকে নেবে না মাটি থেকে নেবে? মাটি থেকে নেবে। তো যাই হোক, অপশনে যদি এমন থাকে যে বায়ুমণ্ডল থেকে কোনটি নেয় না, তখন তো তিনটা অপশন লাগবেই, সাথে বাকি যেটা থাকবে ওইটা আনসার। ওকে, বাকি যেটা থাকবে সেটা আনসার। তো আপনারা এটা তিনটাই জেনে রাখেন যে কার্বন, অক্সিজেন এবং হাইড্রোজেন বায়ু থেকে নেয়, বায়ুমণ্ডল থেকে নেয়, বাকি সবগুলো মাটি থেকে নেয়। তাহলে আমরা বুঝলাম যে 17টা উপাদানের মধ্যে তিনটা এবং বাকি 14টা কিভাবে নিচ্ছে? তাহলে লবণ পরিশোষণ অঙ্গ কি? মানে একটা উদ্ভিদের কোন অঙ্গগুলো লবণগুলো পরিশোষণ করতেছে। আমরা বেসিক্যালি এই যে মাটি থেকে নেওয়াগুলোর কথাই ভাবতেছি। এটা একটা উদ্ভিদ, এটা হচ্ছে উদ্ভিদের মূল, ওকে, এটা হচ্ছে উদ্ভিদ, এটা হচ্ছে উদ্ভিদ, আর এটা হচ্ছে উদ্ভিদের মূল। একটু খেয়াল করেন, উদ্ভিদের যে কোষগুলো থাকে, এই কোষগুলো থাকে, এগুলো কিন্তু কিউটিকল আবৃত। কি আবৃত? কিউটিকল পুরু হয় এবং কোষ প্রাচীর এটাও পুরু হয়। কোষ প্রাচীর কি হয়? পুরু হয়। তাহলে এই কিউটিকল থাকলে কিন্তু আপনার শোষণ করাটা একটু অসুবিধা হয়ে যায়। কোষ প্রাচীরটা যদি অনেক পুরু হয় তাহলে বাইরে থেকে কোনো কিছু ভেতরে প্রবেশ করবে না। বাট এই যে মাটির নিচে যে অংশটা থাকে, এই মূলটা নো কিউটিকল, কোনো কিউটিকল থাকে না। তাহলে বলেন তো কোনো কিছু এখন সহজে প্রবেশ করতে পারবে না? ইয়েস, সহজে প্রবেশ করবে। কোষ প্রাচীরের কথা ভাবেন, কোষ প্রাচীর এখানেও পুরু, তাহলে কিউটিকল নাই, এই জন্য আপনি নিয়ে যেতে পারতেছেন, কিন্তু কোষ প্রাচীর তো স্টিল পুরু, কোষ প্রাচীর এখনো পুরু। তাহলে এক কাজ করতে হবে, আমাদের এমন কোষ খুঁজতে হবে এখানে যাদের কোষ প্রাচীর পাতলা, তাহলে সহজে যাইতে পারবে। কোনগুলোর কোষ প্রাচীর পাতলা? আপনারা জানেন কোষ প্রাচীর পাতলা হইতে গেলে আপনাকে ভাজক কোষে যাইতে হবে। কোন কোষ? ভাজক কোষ। ভাজক কোষের কিন্তু কোষ প্রাচীর পাতলা। তাহলে ভাজক কোষগুলো আমাদের এখানে খুঁজে বের করতে হবে কোথায় আছে। তাহলে সেই ভাজক কোষগুলো দিয়ে কিন্তু মাটি থেকে চলে যাবে লবণ, রাইট? আপনারা তো জানেন ভাজক কোষ সবসময় শীর্ষে থাকে, তাই না? শীর্ষস্থ ভাজক টিস্যু কোথায় থাকে? শীর্ষে থাকে। তাহলে আপনি হয়তোবা এই যে এই কোষগুলোর কাছে গেলেন, এই যে এই কোষগুলো দিয়ে কিন্তু সহজেই প্রবেশ করতে পারবে, পটাশিয়াম প্রবেশ করে গেল। তাহলে উদ্ভিদের লবণ পরিশোষণের অঙ্গের নাম কি বলবেন? উদ্ভিদের লবণ পরিশোষণের অঙ্গ হচ্ছে মূল। একটু খেয়াল করেন, লবণ পরিশোষণের অঙ্গ কি? মূল। ওকে, তাহলে মূলের কোন জায়গা? তখন আপনারা বলবেন মূলের অগ্রভাগের নবগঠিত কোষ বা কোষ বিভাজন অঞ্চল। নবগঠিত কোষ বা কোষ বিভাজন অঞ্চল। নবগঠিত কোষ আর কোষ বিভাজন অঞ্চল একই কথা তো, তাই না? নতুন নতুন কোষ ওখানে। আচ্ছা, তো এই হলো আমাদের আনসার। কেন এই অঞ্চলটা শোষণ করে? এর কারণ হলো এখানে কোষ প্রাচীর পাতলা, কিউটিকল তো মূলে থাকেই না, কোষ প্রাচীর পাতলা, এই জন্য এই অঞ্চলটা দিয়ে লবণ পরিশোষণ করতে পারে। কিন্তু আরেকটা কথা আছে, অনেকেই কিন্তু মূলও বোঝো না, মূল রোম তো আরো দূর কি বাত।
যে মূলই বোঝে না তাকে আর মূল রোম আমি কিভাবে বোঝাই, তাই না? তাহলে এখন দেখো, এই জিনিসটার নাম হচ্ছে মূল, এটার নাম হচ্ছে মূল। চেহারা দেখে এটা মনে হচ্ছে ট্যাপ মূল, ট্যাপ রুট। ট্যাপ রুট মানে হলো যারা চওড়া থেকে ধীরে ধীরে ট্যাপার হয়, শুরু হয়, তাহলে এটা একটা ট্যাপ রুট। ট্যাপ রুটের বাংলা আবার প্রধান মূল। ট্যাপ রুটের বাংলা কি? প্রধান মূল। তাহলে এটা দেখতে পাচ্ছ, এটা একটা মূল বা প্রধান মূল। এখন দেখো, এখানে যদি এরকম হেয়ার লাইক প্রজেকশন থাকে, চুলের মতো, নট, আপনারা কিন্তু এই যে এরকম মূল দেখেন, তাই না? এটা মাটি, এরকম মূল তো ছড়া যাচ্ছে, যাচ্ছে কিনা? আপনারা তো এগুলো দেখেন, এগুলোর কথা কিন্তু বলছি না আমি, বরং এগুলোর গায়ে এরকম যে সরু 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 চুলের মতো থাকে এগুলা। তাহলে বলো তো এগুলো কি আমি দেখাচ্ছি? মূল রোম। মূল রোম, রোম মানে হচ্ছে লোম, লোমের মতো এরা। রোম মানে আরো একটা মিনিং আছে, কাটা, কাটার মতো, রাইট? তাহলে এবার বলো তো মূল রোম এবং মূল তোমরা বুঝতে পারছো কিনা? মূল হলো এইটা আর মূল রোম হলো এইটা। তাহলে প্রশ্ন হলো মূল দিয়ে আমি শোষণ করি, তাহলে মূল রোমের কাজ কি? খুবই সিম্পল। এই যে দেখো, এটা একটা মূল রোম, ধরা যাক এটা, এই যে পানি, এই পানির, এগুলো পানি, ওকে, সরি সরি, এগুলো মাটির দানা, এগুলো কি? এগুলো মাটির দানা। এই যে দেখো মূল রোমটা এগুলোর ভেতরতে ভেতরতে বেশ গেছে। আপনারা জানেন মাটির দানার ফাঁকে ফাঁকে পানি থাকে, মাটির দানার ফাঁকে ফাঁকে কি থাকে? পানি থাকে। এই পানিগুলোকে বলা হয় কৈশিক পানি বা ক্যাপিলারি ওয়াটার। বলো, এখানে যে তুমি মাটির দানাগুলো পাবা, এই যে লোমগুলো করবে কি, মাটির দানার ফাঁকে ফাঁকে চলে যাবে, তাই না? কেন যাচ্ছে? কারণ মাটির দানার ফাঁকে ফাঁকে এই যে ব্লু কালার দেখতে পাচ্ছ, এগুলো না হচ্ছে পানি, কৈশিক পানি বা ক্যাপিলারি ওয়াটার। তাহলে মূল রোমের কাজ কি? খুবই সিম্পল, পানি শোষণ। তাহলে এবার বলো তো, আমরা দুইটা শোষণ দেখতেছি, একটা লবণ আর একটা হচ্ছে পানি। তাহলে লবণ শোষণ করে কে? মূল বা মূলের অগ্রভাগের কোষ বিভাজন অঞ্চল বা মূলের অগ্রভাগের নবগঠিত কোষগুলো। তাহলে মূল রোমের কাজ কি? পানি শোষণ। মূলের কাজ কি? লবণ শোষণ। মূল রোমের কাজ পানি শোষণ। খুব ভালো করে খেয়াল করতে হবে, কোনোভাবে ভুল করা যাবে না। তবে এখানে একটা কথা আছে, আজিবুর স্যারের বইয়ে বলা আছে যে মূল লোম শুধু পানি শোষণ করে, আর কিছু শোষণ করে না। ওকে, আবার আজমল স্যারের বই, হাসান স্যারের বইয়ে দেওয়া আছে এরা পানির পাশাপাশি কিছু লবণও শোষণ করতে পারে। লবণ পরিশোষণের প্রধান অঙ্গ কোনটি? মূল। পানি পরিশোষণের প্রধান অঙ্গ কোনটি? মূল রোম, রাইট? আবার বলো, মূল রোম কি পানির পাশাপাশি লবণ শোষণ করতে পারে? পারে। যখন অনেক পানি টানতেছে, পানির সাথে কিছু লবণ আসতেই পারে। যখন অনেক পানি টানে, পানির সাথে কিছু কি আসতে পারে? লবণ আসতে পারে। বাট আজিবুর স্যারের বইয়ে বলা আছে যে এটা না, এটা প্রমাণিত না। ঠিক আছে, তো আমরা মোটামুটি শিখলাম যে কারা শোষণ করতেছে, কারা করতেছে না। এবার আমরা পরের অংশটাতে চলে আসি।
লবণ পরিশোষণ অঙ্গ সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম। এখন আমরা দেখব কোন অবস্থায় লবণগুলো শোষণ হয়, কারা দ্রুত শোষণ হয় এবং কারা স্লোলি শোষণ হয়। তাহলে আমরা সেম কাজ করি। এটা ছিল কাণ্ড, কাণ্ড থেকে ভার্টিক্যালি যে অংশটা মাটির নিচে থাকে সেটাকে বলা হয় মূল। খেয়াল করে একই জিনিস কিন্তু এটা, এটা কি একই জিনিস, যেটা বায়ুমণ্ডলে থাকে, বায়বীয় অংশ, তার নাম হচ্ছে কাণ্ড, তার নাম পাতা। যেটা বায়ুতে থাকে না, বায়বীয় অংশ নয়, মাটির নিচে থাকে, তার নাম হচ্ছে মূল। ঠিক আছে? মূল মানে আরেকটা মিনিং আছে, মূল হলো এমন একটা জিনিস যেটা মূল, যেটা কাণ্ডটাকে দাঁড় করিয়ে রাখবে। কারণ মাটির নিচে যেই থাকবে সেই তো কাণ্ডকে দাঁড় করিয়ে রাখবে, তাই না? মূলের কিন্তু আরো একটা মিনিং আছে, that is called metaphor. Metaphor মানে কি বোঝেন? মেটাফোর মানে হচ্ছে আপনাকে গল্প বা একটু ইনডিরেক্টলি হিন্টস দেওয়া হচ্ছে। যেমন এটা মূল এই জন্য কারণ এইটাই মূল জিনিসগুলো শোষণ করে, পানি শোষণ করে, লবণ শোষণ করে, এই জন্য এটা মূল, এটাই প্রধান জিনিস, রাইট? ওকে, আচ্ছা এখন দেখেন পানিতে আছে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড যেখানে যাবে এটা যেতে পারবে না। কেন পারবে না আমি একটু ব্যাখ্যা দিই। এটা একটা কোষ, কোষের গায়ে কিন্তু বিভিন্ন ধরনের এরকম রিসেপ্টর প্রোটিন থাকে বা হচ্ছে ট্রান্সপোর্ট প্রোটিন থাকে। এই ট্রান্সপোর্ট প্রোটিনগুলো কিন্তু আয়নকেই শুধু নিতে পারে, যে সোডিয়াম আয়ন হিসেবে আসো আমি তোমাকে পার করতে পারবো। সোডিয়াম তুমি যদি সোডিয়াম ক্লোরাইড অবস্থায় আসো, এই অবস্থায় আসো আমি তোমাকে নিব না, কারণ এই অণুগুলো অনেক বড় বড়, কিন্তু আয়নগুলো পরিশোষণ করা সহজ। তো এইটার অ্যাকচুয়াল এক্সপ্লেনেশন হচ্ছে যে আয়নগুলা এই প্রোটিনের সাথে যুক্ত হলে প্রোটিনগুলো তাকে পার করতে পারে। আমরা যখন গাড়িতে উঠি, গাড়িতে আমাদের সিট থাকে না বসার জন্য, গাড়িতে যদি এরকম ডান্ডা থাকে আমরা এগুলোর উপর বসতে পারবো? পারবো না। তাহলে এই আয়নগুলো বসার জন্য এই প্রোটিনগুলোতে জায়গা আছে। তাহলে সোডিয়াম ক্লোরাইড গেলে ওখানে বসতে পারবে? পারবে না। বসতে না পারলে ওই প্রোটিন তাকে নিয়েও যাবে না। খেয়াল করো, আয়নগুলোর বসার জায়গা আছে বলে আয়নগুলো যায়, লবণগুলো বসার জায়গা নাই বলে লবণগুলো যায় না। তাহলে আমরা বুঝলাম যে অ্যাকচুয়ালি এরা কি হিসাবে যায়? আয়ন হিসাবে যায়। আইদার সোডিয়াম যাবে অর ক্লোরাইড যাবে, খুব সিম্পল। তাহলে আমরা বুঝলাম কি লবণ পরিশোষণ কোন অবস্থায় হয়? আয়ন অবস্থায় হয়। আয়ন ছাড়া কোনো শোষণ করতে পারে না। হ্যাঁ, কিছু কথা আছে, 10টা 7টা আছে, দেখবেন যে কিছু অ্যানায়ন আছে, কিছু ক্যাটায়ন আছে। এর মধ্যে ক্যাটায়ন কয়টা অ্যানায়ন কয়টা আপনারা একটু দেখে নেবেন। আর একটা জিনিস দেখবেন, সেটা খুব ইম্পর্টেন্ট, এটা মেডিকেল এডমিশনে দুইবার আসছে, একটা লাইন থেকে দুইবার প্রশ্ন আসছে। সেটা হলো কোন আয়নগুলো দ্রুত শোষণ ঘটে, কোন আয়নগুলোর স্লো মন্থর শোষণ ঘটে। তো এইভাবে আমি মনে রাখি, পানি বলেন তো ভাত খাওয়া দ্রুত হয় না পানি খাওয়া দ্রুত হয়? পানি। তাহলে এটা একটা ট্রিক মনে রাখবেন, জাস্ট ট্রিকটা আমি ক্লাস নিতে নিতে জন্ম নিয়েছি, সরি।
মানুষ দ্রুত কোনটা খেতে পারে? পানি। তাহলে উদ্ভিদও কোনটা দ্রুত খাবে? পানি। পাতে হচ্ছে পটাশিয়াম, পাতে পটাশিয়াম, আর নিতে নাইট্রেট। তাহলে বলো দ্রুত কেমনে মনে রাখবো? মানুষ দ্রুত পানি খেতে পারে, পানি, পটাশিয়াম, নাইট্রেট। ওকে, এবার বলো তো স্লো কখন হয়? আচ্ছা, আপনি খুব চমৎকার লাইফে অনেক কিছু করতেছেন, আপনি ধরেন একটা মামলা খাইছেন, কেস খাইলেন, রাস্তাতে গাড়ি নিয়ে যাইতে একটা কেস খাইলেন, পুলিশ আপনাকে আটকাইছে, একটা কেস দিয়ে দিল, আপনার গাড়ির গতি স্লো হবে না আপনি আরো জোরে যাবেন? স্লো হবে। সে আপনাকে কেস দিল, আপনার মন খারাপ করে দিল, এখন আপনার স্লো সবকিছু। দেন কেস কি? কেস, কেস খেলে আমরা মন্থর হয়ে যাব। কেতে হচ্ছে ক্যালসিয়াম আর সতে হচ্ছে সালফেট। খুবই সিম্পল। কেস খেলে আমরা স্লো হবো আর পানি আমরা দ্রুত খাবো। পানিতে হচ্ছে পটাশিয়াম এবং নাইট্রেট। তাহলে এবার বলো তো কোন আয়নটি দ্রুত শোষণ ঘটে? পটাশিয়াম আয়ন এবং নাইট্রেট আয়ন। কোনটি স্লো শোষণ ঘটে? ক্যালসিয়াম আয়ন এবং সালফেট আয়ন। এবার পরীক্ষায় প্রশ্ন আসবে এইভাবে, কোন ক্যাটায়নটি দ্রুত শোষণ হয়? উত্তর এইটা। কোন অ্যানায়নটি স্লো শোষণ হয়? উত্তর হলো এটা। কোন ক্যাটায়নটি স্লো শোষণ হয়? এইটা। কোন অ্যানায়নটি দ্রুত শোষণ হয়? কোন অ্যানায়নটি দ্রুত শোষণ হয়? উত্তর হলো এইটা। প্রশ্ন যেমনি আসুক প্রশ্নের উত্তর করতে হবে। সো এই হলো ঘটনা যে আমরা দেখলাম অত্যাবশ্যকীয় উপাদান 17টা উপাদান সংখ্যা দেখলাম। কেন অত্যাবশ্যকীয়? এগুলো ছাড়া কোনোভাবে কোনো কাজই হবে না। কি কাজ হবে না আমরা পরের লেকচারে দেখব। লবণ পরিশোষণ অঙ্গ কোনটি? লবণ পরিশোষণের আসলে অঙ্গ হচ্ছে মূল। মূলের যে নতুন নতুন কোষগুলো আছে এগুলা ভাজক অঞ্চল, বিভাজন অঞ্চল কিংবা নবগঠিত কোষ, এগুলাই আর কি। কোন অবস্থায় তাহলে পানি পরিশোষণের প্রধান অঙ্গের নাম কি? মূলরোম। ওকে, আচ্ছা, কোন অবস্থায় শোষণ হয়? আয়ন অবস্থায় শোষণ হয়, লবণ অবস্থায় শোষণ হয় না, অণু অবস্থায় শোষণ হয় না। দ্রুত এবং মন্থর শোষণ কোনগুলো হয়? দ্রুত মনে রাখবেন হচ্ছে পানি খাই আমরা দ্রুত, আর মন্থর মানে হচ্ছে কেস। ওকে, এখানে একটু কথা আছে যে সাবমার্জড একুয়াটিক প্লান্ট যেগুলো আছে, ধরা যাক এটা হচ্ছে পানি, এটা পানির উপরে, এটা পানির নিচে। তো এখানে যদি কোনো একটা উদ্ভিদ থাকে, এইটা, এই উদ্ভিদটার কোন অংশটা লবণ পরিশোষণ করবে? কোন অংশটা লবণ পরিশোষণ করবে? যারা পানির নিচে থাকে এদের কিন্তু কোনো কিউটিকল থাকে না আবরণে। যারা পানির নিচে থাকে তাদের আবরণে কোনো কিউটিকল থাকে না।
ওকে, তো এখানে যেটা হয় যে যে কোনো অঙ্গের মাধ্যমে, কাণ্ড বলো আর পাতা বলো, সব অঙ্গের মাধ্যমে এরা কি শোষণ করতে পারে? লবণ। তাহলে আমরা শিখলাম যেগুলো স্থলজ উদ্ভিদ তাদের শুধু মূলটাই লবণ পরিশোষণ করে, আর যারা জলজ এবং নিমজ্জিত, জলজ এবং নিমজ্জিত, খেয়াল করো, জলজ এবং নিমজ্জিত যারা, তারা কি করে? পুরো অঙ্গটাই লবণ পরিশোষণে ব্যবহার করতে পারে। এইটা আবার আজিবুর স্যার গিয়ে বলছে যে এটা সঠিক না, এখনো প্রমাণ হয়নি। তো যাই হোক, হাসান স্যারের বই অনুযায়ী এটা পড়বেন। আশা করছি আপনারা সব বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।